থাকতেছে, থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন হচ্ছে রাশিয়া। তো রাশিয়া হচ্ছে নতুন একটি নিয়োগ আছে, আগের যে নিয়োগগুলো ছিল সব হচ্ছে ক্লোজ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে নতুন একটি কোম্পানি কাজ করার সৌভাগ্য হয়েছে। ইতিমধ্যে হচ্ছে কোম্পানির নামটি আমি আপনাকে প্রকাশও করে দিচ্ছি, your box shoes. কোম্পানির নাম হচ্ছে your box shoes company. এটি হচ্ছে একটি Russian company, Russian local company. তো সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে বিজনেস করে। তো সেক্ষেত্রে হচ্ছে রাশিয়ার এই কোম্পানিতে আপনার হচ্ছে জেনারেল ওয়ার্কার। আচ্ছা, এই কোম্পানিটা হচ্ছে মূলত কি কোম্পানি? তারা হচ্ছে জুতো জুতো স্নিকার্স, স্লিপার্স এগুলো নিয়ে তারা হচ্ছে ইয়ে করে, ম্যানুফ্যাকচার করে। তো সেক্ষেত্রে হচ্ছে তাদের ওয়্যার হাউস আছে, স্টোরেজ আছে, এভরিথিং মোটামুটি ম্যানুফ্যাকচার কোম্পানি যেহেতু মোটামুটি ভালোই বড়। তো সেক্ষেত্রে হচ্ছে এই কোম্পানিতে আপনি যেতে হলে হচ্ছে জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি যেতে পারবেন। পড়াশোনা থাকলে আপনার হচ্ছে প্রোডাকশন লাইনে কোয়ালিটি সেকশন আপনি থাকতে পারবেন, আর পড়াশোনা না থাকলে হচ্ছে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে রাশিয়ার হচ্ছে যে ইয়েগুলো থাকতেছে, আপনি যেমন জানেন আপনার স্যালারি কেমন, এইসব বিষয়ে নানান জল্পনা কল্পনা নিয়ে আপনাদের যে বিষয়গুলো আজকে সেটিটা আপনাকে হচ্ছে জুতার কাজ, জুতা ম্যানুফ্যাকচার, প্যাকেজিং, এরপর হচ্ছে আপনার ওয়্যার হাউসে পাঠানো, কার্টন করে, এইগুলো হচ্ছে, ঠিক আছে, কোয়ালিটি চেক করা, এই সমস্তগুলো কাজ, ঠিক আছে। যারা পড়াশোনা আছেন তারা একটু ভালো স্যালারি পাবেন। স্টার্টিং এ আপনার হচ্ছে বাংলাদেশি টাকা, আপনার স্যালারি হচ্ছে বাংলাদেশি টাকা হচ্ছে আপনার ওই দেশের টাকা হচ্ছে আপনাকে ষাট হাজার রুবেল দিবে। থাকা খাওয়া হচ্ছে কোম্পানি, ডিউটি হচ্ছে আট ঘন্টা, প্লাস হচ্ছে ওভারটাইম থাকবে। ওভারটাইম নিয়ে প্রায় হচ্ছে আপনার সত্তর আশি নব্বই পেতে পারেন, বা এক লাখও পেতে পারেন, এটা আপনার উপর ভাগ্যের উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার রাশিয়াতে আপনার যে বেসিক যে স্যালারি সেটাই থাকবে ষাট হাজার রুবেল, আর ডিউটি হচ্ছে আট ঘন্টা, প্লাস হচ্ছে ওভারটাইম থাকবে। সপ্তাহে হচ্ছে একদিন বন্ধ থাকবে, সেটা হচ্ছে রোববারে। রাশিয়ান ইউরোপিয়ান ম্যাক্সিমাম সাইট হচ্ছে রোববারে বন্ধ থাকে, আর তারা হচ্ছে শুক্রবারও তাদের হচ্ছে ডিউটি হয়। তো যেহেতু ম্যাক্সিমাম হচ্ছে খ্রিস্টান ধর্ম ধর্ম বলি, তো সেই ক্ষেত্রে হচ্ছে রোববারে বন্ধ থাকে, হলিডে। আর হচ্ছে রাশিয়ার আর যে বিস্তারিত যে ইয়েগুলো থাকতেছে, আপনাকে থাকা খাওয়া কোম্পানি বহন করবে, এরপর হচ্ছে পারমিট সব কোম্পানি বহন করবে। এরপর হচ্ছে লাগে আপনার আরেকটি যে বিষয়টি থাকতেছে, এই আপনার কয় কত বছর আপনার ওয়ার্ক পারমিট হবে সেটা নিয়ে টেনশন আছে। তো ওয়ার্ক পারমিট হচ্ছে হইলে আপনার তিন বছর, আর দুই বছর একসাথে দিবে, দেন হচ্ছে আরেক বছর আপনাকে পরে দিবে, ভেঙে দিবে। আর বাকি এরপর হচ্ছে প্লাস হচ্ছে নবায়নযোগ্য থাকবে আরো দুই বছর, ইন টোটাল হচ্ছে পাঁচ বছর, মানে নবায়ন নবায়নযোগ্য থাকবে হচ্ছে লাগে দুই বছর, ঠিক আছে। আর এটা হচ্ছে নতুন একটি ফ্যাক্টরি তারা হচ্ছে লঞ্চ করছে, তো সে সুবাদে হচ্ছে লোক নিয়োগ চলতেছে। আর এরপর হচ্ছে লাগে যত কিছু আছে রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। রাশিয়ার যে শ্রম আইন অনুযায়ী, লেবার ল অনুযায়ী বাকি কিছু সব নিয়ম কানুন থাকবে। স্যালারি টাইম টু টাইম পাবেন, এটা নিয়ে টেনশন নেই। আপনার স্যালারি বাংলাদেশের টাইম অনুযায়ী আপনাকে দেওয়া হবে, যেমন ওই দেশের স্যালারি অনুযায়ী আপনাকে দশ তারিখের মধ্যে পেমেন্ট করবে। স্যালারি হচ্ছে আপনাকে ক্যাশ দিবে, আপনি ওই ক্যাশটাকে আপনার হচ্ছে রাশিয়া হচ্ছে যেমন হুন্ডির মাধ্যমে বর্তমান বাংলাদেশের টাকা পাঠাচ্ছে, ব্যাংকিং ব্যবস্থা এখনো পুরোপুরি চালু হয় নাই, এই জন্য আর কি সবাই হুন্ডির সাহায্য নিয়ে টাকা পাঠাচ্ছে দেশে। তো ইতিমধ্যে হচ্ছে রাশিয়ার যে নিয়োগগুলি থাকতেছে সময় লাগবে হচ্ছে চার থেকে ছয় মাস সর্বোচ্চ। আর প্রথমত হচ্ছে যে বিষয়টি আপনাকে অ্যাডভান্স করতে হবে না, অবশ্যই আপনাকে চেক পেমেন্ট করতে হবে। আর যদি অ্যাডভান্স করতে চান আলহামদুলিল্লাহ ভালো, যদি অ্যাডভান্স না করতে চান তো সেক্ষেত্রে হচ্ছে আপনার চেকের সিকিউরিটি দিতে হবে, চেক হিসেবে আপনার সিকিউরিটি দিতে হবে। আপনার কস্টিং হচ্ছে লাগে আপনার যেটা পড়বে সেটা হচ্ছে আপনার ফ্লাইটের পরে, এই হচ্ছে ভিসা, আপনার ভিসা হবে তারপর ভিসা হবে তারপর হচ্ছে আপনার টাকা প্রদান করবেন। ভিসা না হওয়া পর্যন্ত আপনি টাকা প্রদান করবেন না, ভিসা হবে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। অবশিষ্ট মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে, সেটা ফ্লাইটের দিন দিন। অবশ্যই আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে হচ্ছে পাসপোর্ট, আট কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, ল্যাট্রিন ম্যাট পেপারে হতে হবে, পাসপোর্টের কপি, এনআইডির কপি। আপনি এগুলো অরিজিনাল নিয়ে আসলেও আমি কপি করে রেখে দিব। যেমন আপনার পাসপোর্ট অরিজিনাল জমা রাখতে হবে, এনআইডি, এরপর হচ্ছে বার্থ সার্টিফিকেট, পড়াশোনার সার্টিফিকেট, এগুলো সবকিছু নিয়ে আসবেন। এখান থেকে অরিজিনালটা নিয়ে কপিটা রেখে যাবেন, আমরা স্ক্রিন করে রেখে দিব। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এইসব ডকুমেন্টসগুলো লাগবে। আর বাকি তো যে সমস্ত কিছু বললাম, অবশ্যই যারা যেতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য ভালো একটি company your box shoes company. তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ফেসবুক পেজটি হচ্ছে নুহিন ফ্লাই ওয়ার্ল্ড, অবশ্যই পেজের পাশেও থাকুন, চ্যানেলটি বেশি বেশি শেয়ার করুন।